ওভারঅল আপনার এক্সপিরিয়েন্স, আপনি যাদের দেখেছেন তাদের এক্সপিরিয়েন্স কিরকম কি একটু যদি বলেন।
স্যার প্রথমে তো আমিও সেই থেরাপি করিয়েছি, থেরাপি থেকে যতটা দূর এগিয়েছিলাম, মানে এই যে কানেকশনের কাজটা শুরু করেছি তার থেকে এই মাসে আমি হয়তো শেয়ার করি জিনিসগুলো, কিন্তু ইমপ্রুভমেন্ট যে পাই তা না, অনেকটাই পেয়েছি। আমি প্রতি ক্ল্যারিটি সেশনে আমি বাদ বাকি প্যারেন্টসদের এক্সপিরিয়েন্স গুলো শুনি, সেগুলো আমি লিখে রেখে কাজ করেছি। তো এই 3 মাসে আমার ছেলেটা এখন অনেকটাই মানে আগের থেকে, আগে আমি আপনাকে বলেছি হয়তো আমার ছেলে মানে প্যাটার্নের মধ্যেই থাকতো। আমরা যেহেতু বাবা মা বাইরে কাজে চলে যেতাম, ও সারাদিন একা থাকতো অন্য একটা মেয়ের সাথে সারাদিন। এবার ও প্রচুর সময় পেত একা একা নিজের খেলনাগুলো নিয়ে খেলার। এবার সেই ডিউটি থেকে এসে যে কে গেট দিয়ে ঢুকলো সেটারও মানে দেখতেও না, আমরা চিৎকার করে অনেকবার হয়তো চিৎকার করে ডাকবো, মানে শুনবেও না, আমরা বুঝতে পারতাম না যে ছেলেটাকে আমি শোনাবো কি করে। আপনি যখন কানেকশনের কাজ যখন বলেছেন তখন ওই জিনিসটাও আমার 1 মাস ধরে আমি বুঝতেই পারিনি জিনিসটা কি, কি রকম করে কানেকশন করব। এবার ওই জিনিসগুলোকে নিয়ে আমি অনেক ভেবেছি কানেকশন করতে, যে মিররিং জিনিসটা বলেছেন, করতে করতে আমার 1 মাস এই 2 মাসই লেগেছে বলতে গেলে। কিন্তু এই পুজোর ছুটি যেহেতু অনেকটা দিন ছুটি পেয়েছি বাবা মা আমরা দুজনেই, এই 1 মাসের মধ্যে কিন্তু আমি অনেক চেঞ্জ দেখেছি আমার ছেলের মধ্যে। এখন যদি আমি গেটে যদি ডিউটি থেকে যদিও বা আসি, যত নিজের যেহেতু অনেকটা একা সময় পাচ্ছে, সেটা আমি কিছু করতে পারছি না। ডিউটি থেকে আসলেই এখন ডাকলেই ছুটে চলে আসে, যেই ঘরেই থাকুক নাম ধরে ডাকলে কিন্তু ছুটে চলে আসে। আর ছোট ছোট ইনস্ট্রাকশন মানে ফলো করছে, যে কোনো কমেন্ট ওকে যদি বলা হয় এখন ফলো করে ও। মানে অনেকটাই মানে এখন স্যার কি বলবো, মানে গ্রিন জোনটা এই আমরা যখন থাকি ও গ্রিন জোনটা এতটাই হয়ে গেছে, মানে আমাদের সময় ওর মানে রেড জোনে আমরা দেখতেই পাই না। মানে
এই রেড জোন আর গ্রিন জোনের ব্যাপারটা কি একটু যদি বলেন।
রেড জোন স্যার হচ্ছে মানে ওর রেড জোনের সময় ওর বিহেভিয়ার প্রবলেম গুলো এত বেশি হয়ে যায়, সেই সময় আমরা একে কন্ট্রোল করতে পারি না। এই সময়টা আমি কিছু বলিও না, ওইভাবে ওকে ছেড়ে দিই। আর গ্রিন জোনটা থেকে আমি বুঝতে পারি যে না, বাচ্চাটা আমার এখন ভালো মুডে আছে, যে কোনো জিনিস আমি করছি ওকে বলছি সেটা ও শুনছে। প্লাস আমি যেটা কোনো কোনো শব্দ হয়তো বলছি সে সময় ও শব্দও মুখ দিয়ে এখন বলছে, অনেকগুলো শব্দ কিন্তু শিখেছে এখন। আগে ও যে ওকে যে নাম ধরে ডাকা হচ্ছে, ওই নামটা যে ওকে ডাকা হচ্ছে সেই জিনিসটা ওর মধ্যে ধারণাও ছিল না। এখন কিন্তু নাম ধরে ডাকলে ও বুঝতে পারছে যে হ্যাঁ আমাকেই ডাকছে। আর ও যেহেতু অনেকক্ষণ ধরে বই নিয়ে বসে থাকে, বইটা আগে মুখ দিয়ে হয়তো মুখস্থ, থেরাপিতে যেহেতু বলে আম আম, বা কোনটা আম কোনটা কি সেটা বুঝতে পারতো না, কিন্তু এখন সেই জিনিসটাও বুঝে গেছে যে এই জিনিসটাকে আম, তো আম এই বুঝতে পারে যে এটা আম, এটাকেই বলা হচ্ছে আম। যে কোনো বইয়ের মধ্যে যদি আমের ছবি দেখে ও বলে যে এটা আম।
সেখানে আপেলও তাই, ওকে যদি বইয়ে দেখা দেয় বইয়ের সাথে মিলাবে, আপেল দেখে বলবে যে না এটা আপেল, মানে ও বুঝে গেছে জিনিসটা যে এই জিনিসটাকে বলা হয় আপেল। তো প্রতিটা জিনিসই এখন ও বুঝতে পারছে আর মুখ দিয়েও বলছে। বাইরে নিয়ে গেলে, পার্কে নিয়ে গেলে এখন বাইরে ছাগল, রাস্তার মধ্যে কুকুরও যদি দেখতে পায় ও নিজে থেকে এখন দেখিয়ে বলছে ছাগল। মানে এই যে এক মাসের মধ্যে এই জিনিসগুলো স্যার আমি পেয়েছি। আগে মানে আমি সত্যি মানে নিজেও খুব মানে কনফিউজ ছিলাম কি করে কাজ করব। আমি খুবই নিজেই খুব টেনশনে থাকতাম যে না আমি তো সময় এমনিতেই পাচ্ছি, আমি সবার থেকে মনে হয় অনেকটা পিছিয়ে গেছি। আর ওই জন্য আমি শেয়ারিংও করতে পারতাম না, সবাই শুধু শুনতাম। কিন্তু এই ছুটির পর থেকে মানে আরো যেহেতু ইমপ্রুভমেন্ট গুলো আমি পেয়ে গেছি, ডবল এনার্জি পেয়ে গেছি। মানে যেটুকু সময়টা পাচ্ছি সেটা আমি ফুল মানে কাজে লাগিয়ে দিচ্ছি ছেলের পেছনে।
মা, আপনি বলছেন যে
আর মেন কথা স্যার হচ্ছে চিন্তা ভাবনার ধারণাটা আপনি বদলে দিয়েছেন আমাদের মধ্যে। সেই জিনিসটা ধারণাটা বদল করতেই আমার এক মাস 2 মাস সময় লেগেছে হয়তো, বুঝতেই হয়তো
মা, আপনি বলছেন যে এক মাস দু মাসে আপনার বাচ্চার রেড টাইম, মানে যে সময়টায় বাচ্চাকে সামলানো যাচ্ছে না, সেটা কমে জিরো হয়ে গেছে বা একদম মিনিমাম হয়ে গেছে এবং গ্রিন টাইম বেড়ে গেছে, এবং আপনি বলছেন যে বাচ্চা এর মধ্যেই অল্প অল্প করে কথা বলছে, এমনকি বাকিদের দিকেও তাকাচ্ছে। এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ স্যার, সম্ভব, একদমই সম্ভব। আমি নিজে মানে আগে কি হতো, পার্কে নিয়ে মানে থেরাপি করার পর থেকে আমি একদিনও পার্কে ঢোকাতে পারিনি ওকে। আর এখন মানে এখন বাড়িতেও যেমন থেরাপির মতো ল্যাডার ঝুলিয়ে দিয়েছি, এখনো নিজে নিজে ল্যাডারে উঠতে পারে, কোনো ভয় নাই। মানে এই 3 মাসের মধ্যেই আমি দেখছি ও দোলনাতে উঠতো না, ওখানে থেরাপি সেন্টারে দোলনাতে উঠলে মানে এত চিৎকার কান্না, মানে কি না কি হয়ে গেল, মানে দেখে কি বলবো না। ওখানকার স্যার বলতো না আপনাদেরকে থেরাপি গুলো এগুলোই বাড়িতে করবেন, এগুলো করেই কিন্তু হবে। উপরন্তু কোনো কিছুই হয়নি, বরং উপরন্তু সেই জিনিসগুলো মানে এত ভয়ে মানে পার্কে ভয়ে ঢুকতো না, বাকি বাচ্চাদের তো দূরে থাক, ও পার্কে ঢুকতে যাইতো না। আর বাড়িতে যদি ওই জিম বল যদি দেখে, ওই ল্যাডার দেখলেই ও ভয়ে এ ঘর থেকে ওই ঘর ছুটে বেড়াতো। এখন কোনো ব্যাপার নাই ওইসবগুলো, মানে এখন পার্কে যাচ্ছে ও নিজে নিজে চলে যাচ্ছে, তো সিঁড়িতে স্লাইডিং নামছে, দোলনায় ফার্স্টে উঠে যাচ্ছে। মানে এই মানে এত ভালো আছে স্যার কি বলবো, মানে আমরাও মানে ফ্রি আছি, মানে টেনশন মুক্ত, মানে মনে হচ্ছে না এই যে মুখ থেকে কথাগুলো বেরিয়েছে, মানে স্পিচ আসবে আমার ছেলের, এই বিশ্বাসটা হয়ে গেছে এখন।
মা, আপনি বলছেন যে অটিজম বা এই ধরনের জিনিসে স্পিচ আসে না, এরকম শুনি, স্পিচ আসতে পারে বলছেন?
হ্যাঁ একদমই তাই, আমি তো দেখতে পাচ্ছি স্যার, আমার ছেলে মানে 3 মাস আগে যেই ছিল মুখ গোমড়া, শুধু রাগ, আমিও হয়তো রিয়াকশনই বেশি দিয়েছি, হয়তো কথা বোঝে না, শুনে না লোকের সামনে। এবার সবসময় একটা মানে আমিও সেই গোমড়াই থাকতাম বেশিরভাগ, একটা টেনশনের মধ্যে। আমার জিনিসটাই ছেলের মধ্যে দেখতে পাচ্ছি, আমি বেশি হয়তো রাগ করছি, জোরে চিৎকার করে কথা বলছি, ছেলেটাও আমার ডবল চিৎকার করছে। এই জিনিসগুলো হয়েছে। আর এখন এখন নিজের গিলেই চেঞ্জ করে নিয়েছি, আমি কম মানে জোরে কথা বলছি না, ছেলের মধ্যেও সেই জিনিসগুলো চলে আসছে আস্তে আস্তে করে।
Definitely.
ওর এখন রাগ জেদ অনেকটাই স্যার কমে গেছে, অনেকটাই বলতে গেলে। তো ওই বাইরে নিয়ে গেলে হয়তো ওই পার্কে নিয়ে গেলে কোনো বাচ্চা হয়তো চিপসের প্যাকেট খেলো কি কারো হাতে হয়তো চকলেট দেখলো, তখনই একটু প্রবলেম হয় যে ওটাও খেতে চায় আর কি। এই জিনিসটা আমি বুঝে গেছি। আর আগে জিনিসটা আমি বুঝতে পারতাম না যে কি থেকে এরকম করছে, কিছু বুঝতে পারতাম না। কিন্তু আপনি যে যখন বলেছেন যে জিনিসগুলো আপনারা ভাববেন, ডিপলি বাচ্চাকে অবজারভেশন করে আপনি জিনিসগুলো ভাববেন আর ওটার কারণগুলো খুঁজে বার করবেন, এই জিনিসগুলো করে স্যার।
এই ব্যাপারে যদি আমি বলি যে আপনি স্পিচের কথা বললেন, আমি ফিরে আসছি সেখানে। স্পিচের জন্য প্রচুর Speech Therapy করাতে হবে তো নাকি, নাকি এগুলো করলেই হবে?
না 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 না, Speech Therapy করে স্যার মুখে দাঁড়িয়ে থেকে বাচ্চাকে আম আম বলে আম ওই বললো, ওই মুহূর্তেই কষ্ট করে হয়তো বললো, সেই জিনিসটা দুদিন মানে কি যে কি জিনিস বললো সেই জিনিসটা ওর ধারণাই নেই, আর ভুলে যাবে, ভুলেই গেছিল তো এই জিনিসগুলো বলতে পারে, কিন্তু জিনিসগুলো তো ও তো বোঝেই না যে কি কোন জিনিসটাকে কি বলে, ওই জিনিসটা তো ও আর বলতেও পারবে না। আর এখন যে জিনিসগুলো হয়তো ও শিখছে সেটা ও তো কোনোদিনও ভুলছে না। এই যে বাইরে যাচ্ছে, যখন ছাগল দেখতে পাচ্ছে মুখ থেকে বলে দিল ছাগল, এই যে আকাশে কাইট উড়ছে, ও দেখে আঙুল দেখিয়ে বলছে কাইট। মানে এরকম প্রত্যেকটা জিনিস স্যার এখন অনেক মানে শব্দ ওর মধ্যে চলে এসছে, মানে বলতে পারছে ও, মানে পুরো সেন্টেন্সটাকে বলতে পারছে না, কিন্তু একটা একটা করে শব্দ বলে ও বোঝাতে পারছে আমাদেরকে।
মা আরেকটা কথা বলুন। মা আরেকটা কথা বলুন যে সাধারণত তো বিভিন্ন জায়গায় থেরাপি সেন্টারে পার সেশন করে পেমেন্ট হয়, বা ধরা যাক এক মাসের জন্য আমি পেমেন্ট করলাম, সেখানে এখানে তো এদের এক বছরের জন্য এনরোলমেন্ট করতে হয়। তো এক বছরের জন্য কি দরকার আছে? তাহলে তো আপনি এক দু মাসেই ফল পাচ্ছেন, তাহলে এক দু মাসের জন্য করিয়ে বেরিয়ে গেলে হবে না?
না স্যার, প্রতিটা ক্ল্যারিটি সেশনে মনে হয় যেন আরো কিছু গাইডেন্স আমি পাবো, আরো কিছু জানার আছে। এই জিনিসগুলো সবসময় প্রতিটা ক্ল্যারিটি সেশনের জন্য ওয়েট করে থাকতে হয়। এই যে যে জানার শেষ নাই, এটা জানা আরো কিছু ভালো জিনিস আমি শুনতে পাবো ওখানে, এটার জন্য ক্ল্যারিটি সেশনের খুব দরকার আছে। আর মেন হচ্ছে একটা ক্ল্যারিটি সেশন করার পর মানে অনেক কিছু মনের মধ্যে কোশ্চেনও থাকে, সেটা ওই সেশনের ক্লাসের অ্যাটেন্ড থেকে অনেক সেটার অ্যান্সারগুলো আমরা পেয়ে যাই। তারপর আর একটা রাস্তা মানে এগিয়ে চলার রাস্তাটা আমরা পেয়ে যাই। তার জন্য ক্ল্যারিটি সেশনটা খুবই দরকার। আমি তো মানে এই 3 মাসে মনে হয় একটা ক্ল্যারিটি সেশনও আমি বাদ দিইনি, হয়তো শেয়ারিং আমি করিনি ঠিক আছে, কিন্তু আমি বাদ দিইনি সত্যি কথা বলতে।
কিন্তু মা আরেকটা কথা বলুন, এখানে তো এরা গ্রুপে কাজ করে, তাহলে বাচ্চার সাথে ওয়ান টু ওয়ান কাজ করলে তো ভালো হতো।
না স্যার, 1 to 1 to তো আমরা ঘরেও তো করতে পারছি, কিন্তু সেই এনার্জি, সেই মানে একটা মানে এক্সট্রা যেই কনফিডেন্সটা সেটা পাওয়া যায় না। আর যেটা গ্রুপের মধ্যে মানে অন্য প্যারেন্টসদেরকে দেখে আরো দ্বিগুণ পেয়ে যায় সেই কনফিডেন্সটা।
সেখানে আপনি কি আপনার বাচ্চার জন্য ইন্ডিভিজুয়াল সাপোর্ট পান?
হ্যাঁ স্যার, পাই একদম। আমি তো অনেকটাই পেয়েছি স্যার। আমি হয়তো বলিনি, আজ বলছি, আজকে আপনি জিজ্ঞেস করলেন আমাকে, মানে মানে অনেকটাই পাই, মানে অনেক কিছু যে জিনিসগুলো হয়তো আমার ঘাটতি হচ্ছে সেই সব জিনিসগুলো অন্য প্যারেন্টস এর কাছ থেকে শুনে সেই সব ঘাটতিগুলো আমি নিজের পূরণ করার চেষ্টা করছি। মানে হয়, অনেক কিছুই পাওয়া যায় ক্লারিটি সেশনে।
এবং ক্ল্যারিটি ছাড়া যে বুস্ট সেশন, যেখানে বাচ্চার সাথে বা আপনাদের সাথে ডাইরেক্ট কাজ করা হয়, সেটারও কি ভূমিকা আছে?
হ্যাঁ স্যার, ওটারও ভূমিকা আছে। বুট সেশন তো যেহেতু আমি করে আছি, বুট সেশন তো আমি একটাও বুট ক্যাম্পে অ্যাটেন্ড করিনি, বলতে পারছি না।
কিন্তু আপনি বলছেন যে একদম ইন্ডিভিজুয়ালি কাজ না করেও কোর যে প্রোগ্রামটা রয়েছেন, যেখানে শুধুমাত্র আপনি গ্রুপে আমার সাথে ক্ল্যারিটি সেশনস অ্যাটেন্ড করছেন, সেখানেও ফল পাওয়া যায় আপনি বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্যার, পাওয়া যায়। এইটা 100%। আমি এখন মানে ফোকাসটা আমার এইদিকেই স্যার, মানে আমি পাবোই, এই কনফিডেন্সটা আমি পেয়ে গেছি।
এবং এবং আপনার নিজের থট প্রসেস, আপনার নিজের ভাবনা চিন্তা, আপনার নিজের কনফিডেন্স, সেগুলোতে কি কোনো পরিবর্তন এসেছে, নাকি আপনি আগে থেকেই কনফিডেন্ট ছিলেন?
না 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 স্যার, একদমই না। আগের থেকে মানে এই ধারণার তো ছিলই না, তাও মানে এই এই যে মানে এখন কনফিডেন্স হয়েছি সেটা মানে আপনি সেই জিনিসগুলো আমাদের মাথায় ঢুকিয়েছেন বলে, নইলে তো নিজে থেকে তো জিনিসটার ধারণার তো তার জন্য যে এত কিছু আপনি হোমওয়ার্ক দিয়েছিলেন আমাদেরকে, সেই জিনিসগুলো ধারণা তো একদিনে স্যার আসে না, বদলাতে তো আমারও সময় লেগেছে। আমি তো বললাম এক মাস দেড় মাস তো শুধু আমি ভাবছি যে তাই তো কিরকম করব, কি বলতে চাইছে জিনিসটা স্যার, কি বলতে চাইছেন, ওই জিনিস নিয়ে গিয়ে ভেবেছি, তারপরেই তো ধারণাটা স্যার বদলেছে। একদিনে ধারণা বদলায় না, একটা ক্লাস করে ধারণা বদলায় না, সেটা নিজের ধারণা বদলাতে, নিজের জিনিসগুলোকে নিজের আয়ত্ত করতেও তো সময় লাগে, সব মানুষেরই লাগবে। বাচ্চার যেমন স্পিড আসতে এখন আমরা যতটাই ও একটা শব্দ বলুক, ওরও যেমন সময় লাগবে, আমারও সেরকমই সময় লাগবে।
এবং আপনি বলছেন যে আপনি পেরেছেন, তাহলে অন্য বাবা মা তারা কি পারতে পারে, কি মনে করছেন?
একদম স্যার, ওনারাও পারবেন, নিজের বাচ্চার জন্য সবাই পারবে স্যার। এখানে কেউ পারবে না সেরকম কেউ নাই, নিজের বাচ্চার জন্য সবাই চাইছে যে না বাচ্চার ডেভেলপ হয়ে বাচ্চা কথা বলবে, বাকি বাচ্চাদের মতো কথা বলবে, সব গার্জেনরাই চাইবে, ওদেরও সেই বাচ্চা ভালো কথা বলবে, মা বাবা চাইলে হবে।
বাকি যে প্যারেন্টস আমাদের সাথে এখনো কাজ করেননি, আপনি কি তাদেরকে এই প্রোগ্রাম রেকমেন্ড করবেন?
একদম স্যার, আমি মনে করি যে একবার এই এক মাস আমি যেমন এক মাস প্রথমে প্রথমে আমি নিজেও প্রথমে যে পুরো বছরের জন্য যে আমি ঢুকছি সেই হিসাবে আমি করিনি। প্রথমে আমি বললাম আচ্ছা এক মাসে আমি ক্লাস করে দেখি না জিনিসটা কি হচ্ছে। অনেক তো ট্রাই করলাম, থেরাপি সেন্টার তো দেখলাম সেই একই জিনিসই হচ্ছে, সেখানে তো ফলাফল সেই একই জায়গায় পড়ে আছে, বরং উপরন্তু সেই জিনিসটা যে বাচ্চার সাথে সে যেই কানেকশন, যে এখন যে এত ভালো করে আমার জিনিসটা শুনছে, সেটা তো আরো মানে গ্যাপিংটা আরো এত দূরত্ব বেড়ে গেছিল, ওই জায়গা থেকে এই জায়গায় আসতেও তো আমার সময় লেগেছে। তো যদি এই জিনিসটা মানে আমি প্রত্যেকটা প্যারেন্টকে বলবো এক মাস হলেও আপনারা ক্লাস করে দেখেন।